নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। যেটুকু মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে। এখানে কেউ তোমার সঙ্গে দেখা করার কথা ভাবছে, ঠিক আছে? সন্ধ্যেবেলা কারোর পার্টনারের মনে হচ্ছে তোমার সাথে দেখা করা দরকার, তোমার সাথে কথা বলা দরকার। তো এখানে সেরকমই আছে, কেননা কেউ তার ভালোবাসা বলো, তার কিছু আহ তোমার সঙ্গে কিছু মেমোরি ক্রিয়েট করতে চাইছে, সে কিছু ভালো মেমোরি ক্রিয়েট করতে চাইছে, একটা বিউটিফুল ফ্রেন্ডশিপ গড়ে তুলতে চাইছে এবং সেটা বন্ডিংটা খুব স্ট্রং করতে চাইছে। আর সব থেকে বড় কথা, তার তোমার জন্য তার মনে বন্ধুত্ব থেকে বেশি কিছু ফিলিংস আছে, সেগুলো সে তোমাকে জানাতে চাইছে। তার জন্য কি দরকার? এখানে দরকার পড়ছে হচ্ছে কিছু মিটিং এ মানে কথা বলার, তোমাদের সঙ্গে দেখা করার, এরকম একটা তার এনার্জি, এরকম একটা ইচ্ছে আছে তোমার পার্টনার, এরকম একটা ইচ্ছে আছে যে সে তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমার সাথে দেখা করতে চায়, তোমার সাথে একটা সুন্দর বন্ধুত্ব গড়ে তুলতে চায়, যেটা শুধু বন্ধুত্ব মোটেই না, কেন কার্ড সেটাই বলছে। কিন্তু সে চায় যে সম্পর্কে বন্ধুত্বটা থাকুক এবং সেটা খুব দরকার। যতটা ফাউন্ডেশন স্ট্রং হবে তত সুন্দরভাবে সম্পর্ক চলবে। তো সন্ধ্যেবেলা যদি বলি, মধ্যে কথা এই কার্ড দেখে যে অতি অবশ্যই কেউ তোমাদের সাথে কনভারসেশন করতে চাইছে বা কথা বলতে চাইছে বা মেসেজ করতে চাইছে বা তোমার সাথে সে কোথাও দেখা করতে চাইছে। তবে এখানে দেখা করার ইচ্ছেটাই বেশি। এরকম তোমরা অনেকেই আছো যারা হয়তো খুব শীঘ্রই কোনো একটা ডেটে যাবে বা হয়তো একটা মিটিং করবে, মিট করতে চলেছে কোথায়, ঠিক আছে?
তোমরা এখানে অপরের মানে অপরের প্রতি যেমন প্যাশন আছে, তোমরা এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো, কানেকশন ফিল করো মন থেকে। কোথাও একটা তোমাদের মনে হয় একটা অদৃশ্য ডোরে তোমাদের বাঁধা আছে, এটা মনের কথাই বলছি, ঠিক আছে? প্যাশন তো প্রচুর আছে, এছাড়া ইমোশনও তোমাদের প্রচুর আছে। কারণ এখানে তোমাদের যে চাইছো যে দেখা করতে, যে একটা চাইছে যে একটা মিটিং এর প্রয়োজন আছে, একটা মিট করার প্রয়োজন আছে, তো সেখান থেকে তার কোথাও একটা মনে হচ্ছে যে তারা তোমার প্রতি মানে তার তার মনে যে তোমারও হতে পারে এনার্জি, তারও হতে পারে, কিন্তু কেউ তো ভীষণ টান অনুভব করো, কেউ তো আছো যে পার্টনারের প্রতি খুব টান অনুভব করো, একটা সেই মনের টান বলে একটা খুব টান আছে যেটা তোমাদের সেটা ফিল করতে পারো। তোমার পার্টনার তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে চায়, যে সময়টা একান্তই তোমাদের ব্যক্তিগত, তোমার এবং তার। সম্পর্ককে বাঁচাতে গেলে তো একে অপরকে সময় দিতে হয়, সেই সময়টা তোমরা দাও। এছাড়া তোমাদের কোথাও মনে হয় যে তোমাদের যদি একে অপরকে আর একটু সময় দাও বা বেশ কিছু কথা বলো, তাহলে সেখান থেকে তোমাদের সম্পর্কটা আরো ভালো হবে। এই এই ভাবনা চিন্তাগুলো সব ভালো ভাবনা চিন্তাগুলোর মধ্যেই পড়ছে, এর মধ্যে কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই। তবে হ্যাঁ, তোমার পার্টনার চায় সম্পর্কটাকে লং টার্ম করতে, আর লং টার্ম চাই বলেই তার কোথাও মনে হয় যদি আর একটু কিছু সময় কাটানো যেত, হয়তো সে তোমার অনেক কিছু বলতে চায় যেটা একটু সময় নিয়েই বলার দরকার বা সময় নিলে ভালো হবে। তবে এই কার্ডটা এটাও বলছি, তোমার সম্পর্ককে সময় দাও, যেটা সত্যিকারের দরকার সেটা তোমরা কিন্তু করো। তোমরা একে অপরের কথা শোনো, তোমরা একে অপরের কথা বোঝো এবং শত কাজ শত ব্যস্ততার মধ্যেও কিন্তু তোমরা সম্পর্ককে সময় দাও। এটাই তোমাদের সম্পর্কটাকে অনেকটা ফ্লারিশ করতে সাহায্য করছে। তোমাদের সম্পর্কটা হচ্ছে সেপারেশন আসে, সবকিছু হয়, যেখান থেকে আবার শেষ হয়েছিল সেখান থেকে শুরু হয়ে যায়। এটা ওই ইনফিনিটি ব্যাপার একটা আছে, ঠিক আছে, কন্টিনিউ হচ্ছে, যার কোনো শেষ নেই।
তোমার পার্টনার এটা চায় তোমাদের সম্পর্কটার মধ্যে গ্রোথ, গ্রোথ নিক, তোমাদের সম্পর্কটা গ্রো করুক, ঠিক আছে? একটা গ্রোথ চায় সে তোমাদের সম্পর্কতে, এবং তোমাদের সম্পর্কে আরো কিছু ভালো চেঞ্জ চায়, যেগুলো তোমাদের সম্পর্কটাকে আরো ভালো করবে, সেরকম কিছু চায়। অতি অবশ্যই এখানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো বলি তোমার পার্টনারের কিছু এরম ভাবনা চিন্তাও কাজ করে। সে কোথাও একটা তার মনে হয় যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো একটা আছে যেটা শেষ হলেও শেষ হতে দেয় না, বা সেপারেশন হলেও আবার এক করে দেয়। মোট কথা তোমাদের সম্পর্কটা শেষ হয় না, যেখানেই আটকায় সেখান থেকে আবার শুরু হয়ে যায়। মাঝে মাঝে কার্ডগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, আমাকে একটুখানি সাফেল করতে হবে, যেহেতু কার্ড খুব ডিস্টার্ব। আর হয়তো দুবার করবো, বললাম না। চল, এখানে কেউ নিজেকে নিজে আঘাত করছো, যারা সেপারেশনে আছো হয়তো সবাই না, টেন পার্সেন্ট নিজেকে নিজে আঘাত করছো, কোথাও নিজেকে নিজেই রক্তাক্ত করছো। না, আমি এই রক্তের কথা বলছি না, কিন্তু অ্যাকচুয়ালি ভেতর ভেতর বলছি, ঠিক আছে? নিজেকে নিজে কোনো না কোনো ভাবে আহত করছো, নিজে হয়তো অসুস্থ বোধ করছো, নয় ঠিকঠাক খাচ্ছ না, নয়তো ঠিকঠাক ভাবে ঘুমোচ্ছ না, বা হয়তো কাজ করতে হলেও অত্যাধিক চাপ নিয়ে কাজ করছো যেটা শরীরের পক্ষে ভালো নয়, অত্যাধিক হয়তো রাগ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হয়তো মুড সুইং করে যাচ্ছে, ঠিক আছে, মুড ফ্লাকচুয়েশন করছে। এগুলো এগুলো হওয়ার ফলে কি হচ্ছে, তোমাদের হয়তো শরীরে কোথাও একটা অস্বস্তি কাজ করছে। এখানে তোমরা অনেকেই আছো যে সম্পর্কে যে তোমাদের সমস্যা হয়েছে, সেটা হয়েছে বলে যে তোমরা একটা কষ্ট পাচ্ছ, সেখান থেকে আবার নিজেকে আঘাত করছো। তো সেটা না করে কোথাও একটা এখানে একটা ইগো আছে, ফিয়ার আছে, ফ্রাস্ট্রেশন আছে, কেউ তো এরকম একটা অ্যাংজাইটি টাইপের একটা কিছু না কিছু সমস্যা হয়ে আছে, সেখান থেকে আগে নিজেকে হিল করে বেরোনোর চেষ্টা করো, সেটা ভীষণ দরকার। চলো দেখিনি সন্ধ্যাবেলা সে আর কি ভাবছে।
এটা এই কার্ডটা দুটো মেসেজ দিয়ে, ঠিক আছে? দুটো মেসেজই আমি তোমাদের বলছি, যে দুটো যে যে মেসেজটা তোমাদের সাথে মিলবে নেবে। এই কার্ডটা ফার্স্ট মেসেজ যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একে অপরকে এখনো ফিলিং শেয়ার করনি বা যতটা আছে ততটা করনি, খুব অল্প শেয়ার করেছো, ভাবছো পরে বলবে, সময় এলে বলবে। যেমন মানুষ একটা কিছু বলতে গেলে একটুখানি হারানোর ভয় পায় যে উল্টো দিকে মানুষ যদি না করে যায় তাহলে কি হবে বা কিছু, সেখানে যেন তোমাদের এই ব্যাপারটা ডিলে হচ্ছে। তোমরা চাইছো প্ল্যানিং করে এগোতে যাতে তোমাদের কষ্ট ফেস না করতে হয়। আর এখানে আর একটা মেসেজ হচ্ছে, মুখে কেউ একটা মুখোশ করে তোমাদের বন্ধু সেজে আছে, গিয়ে তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে কি হচ্ছে সেটা সে কন্টিনিউ দেখছে, তো সেটা একদম ভালো নয়, ঠিক আছে? তোমরা যদি নিজেদের মধ্যে ব্যাপার যেটা বললাম সেটা হলে ঠিক আছে, কিন্তু যদি দেখো যে হ্যাঁ অন্য কেউ ইনভলভ আছে, তাহলে সেখানে বলবো যে অতি অবশ্যই বাউন্ডারি দাও। তোমাদের সম্পর্ক একান্ত ব্যক্তিগত, যেমন বাড়ির দরজা দাও, ঠিক সেরকম সম্পর্কে বাউন্ডারি দাও। তোমাদের এখানে কেউ ম্যানিফেস্টেশন করছে, এখানে কেউ ম্যানিফেস্টেশন করছে তোমাদের। এছাড়া শুধু তাই না, একটা খারাপ সাইকেল এন্ড হতে চলেছে, তোমাদের কিছু ভালো সাইকেল শুরু হতে চলেছে, যেখান থেকে অনেকেরই সম্পর্কে সমস্যাগুলো মিটবে। এখানে তো কেউ তো আছো যারা ডিভাইন টাইমিং এর উপর ট্রাস্ট করো, আর যারা করছো সে একদম ঠিক কাজ করছো। ফার্স্টে যদি বলি তোমার পার্টনার তোমার সঙ্গে ডেটে যেতে চাইছে, এছাড়া তোমার সঙ্গে হয়তো ঘুরতে বেড়াতে যাওয়া তার ইচ্ছে আছে, তোমার সাথে তোমার প্রতি তার ভালোবাসা প্রচুর। এখানে দেখো অতি অবশ্যই হাজার রকমের চিন্তা না করাই ভালো, যে চিন্তাটা করা দরকার সেটা একদম সুন্দরভাবে সেটার উপরেই সবটুকু ইনভেস্ট করো, তাহলে নিশ্চয়ই এখান থেকে ফল পাবে। এখানে কেউ খুব আহত অবস্থায় আছে, ঠিক আছে, নিজেকে নিজে ক্ষতি করছো এরকম। আর এখানে দেখো কেউ তোমাদের মুখে মুখোশ পরে ঘুরছে, এটা হচ্ছে আমি থার্ড পার্টির কথা বলছি। যে তোমরা এক তো তোমরা একে অপরকে ফিলিং শেয়ার করোনি, আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের মধ্যে থার্ড পার্টি আছে, কোনটা তোমাদের সাথে মিলবে সেটাই নেবে।
এটা একটা ইনফিনিটি সিম্বলের মতন। এটা দেখো, এটা হচ্ছে ডিভাইন টাইমিং এ কাজ করছে, এটা একটা ডিভাইন টাইমিং এর মতন কাজ করছে এবং সেটার উপর তোমাদের সম্পূর্ণ আস্থা আছে, যেটা হবে ভালো হবে। সন্ধ্যাবেলা তোমার পার্টনার কিন্তু তোমার জন্য কোনো কিছুই খারাপ ভাবছে না, সবটুকুই ঠিকঠাক ভাবছে, বরঞ্চ তোমার কোথাও ঘুরতে বেড়ানোর জন্য বলতে পারে, সেখান থেকে বলে সব দিকটা সে লক্ষ্য করে তবে চলছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা তোমার পার্টনারের কিন্তু ভাবনা চিন্তা যথেষ্ট ভালো, খারাপ কিছু না, প্র্যাকটিক্যাল ভাবে দেখছে, তবে গিয়ে সে এগোচ্ছে, আর সেটাই প্রয়োজন। তার সাথে এটাই বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।